মামা, হ্যালো।
সুমগলা কয়, আবার চাপ দিয়ে আমরা কয় কি গাড়ির মধ্যে লাগাইলে কেন? আবার আমরা কইছি, স্যার, আমরা তো কোনো লাগাইলাম না। আর তো আবার কইতাছে, আবার কয় নাম আবার এই ছুরি মুড়ি লই আসে না, আবার আমরা ইয়া করছে, আমরা ধরে উনো গাড়ির মধ্যে উঠে লিছে। উঠে দেওয়ার পরে আবার আমরা আসে না মাইরে টাইরে আবার এই টিয়া পয়সা যা সব লই গেছে। আবার গাড়ি পয়সা লই গেল, আবার সারা আবার গাড়ি ধরছে।
কালীগঞ্জ থানা।
এই যে শিলার একটা ছবি নেন।
একটা গরুর ট্রাক মিলের বাজার দিক হইতে নরসিংদীর পথে কাঞ্চন ব্রিজ হয়ে যাওয়ার পথে আমার টহল পার্টি গাড়ি নিয়ে ডিউটি করতেছিল, সন্দেহ হইলে তাকে চ্যালেঞ্জ করলে সে পুলিশকে সিগন্যাল ওভারটেক করিয়া চলিয়া যায়। তখন তাকে পিছু ধাওয়া করিলে একটি জঙ্গলের পাশে গিয়া গাড়ির ড্রাইভার এবং তার সঙ্গে অন্যান্য লোকজন লাইমা জঙ্গল দিয়ে পালায়া চলে যায় এবং আমার টহল পার্টি সে গাড়িটা আটকাইতে সক্ষম হয় এবং গরুর মালিককে পাওয়া গিয়েছে এবং ড্রাইভারকে পাওয়া গিয়েছে। এই ব্যাপারে ঘটনাস্থলটি হলো জয়দেবপুর থানাধীন বিধায় বাদী জয়দেবপুর থানা মামলা করার জন্য রওনা দিয়ে চলে গিয়েছে।